তো বন্ধুরা, সবচেয়ে ফার্স্টে আমি মেন গেটটা খুললা লমু, খুললা তারপরে একটু টাইম দাঁড়ায় ঘরে যাবো। কেন কি সোনিয়া স্কুল আছে, বেশি যদি দেরি করি তাহলে না আমার অসুবিধা হয়ে যাবো। স্কুলটা বহুত জলদি, তো তাড়াতাড়ি করে কাজকর্ম করতে লাগবো গো।
Hello friends and welcome back to RSS family. আজকে হলো মানডে, সকাল 5:30 বাজে আর আমি এখন উঠতে গেছি, উঠতে গেট উঠ খুললাম, এখন খুললাম রান্নাঘরে যাবো। আজকে সোনিয়া স্কুল আছে, তার জন্য তাড়াতাড়ি উঠছি। দেখছো, স্কুল থাকলে তাড়াতাড়ি উঠা যায় না। তো এখন রান্নাঘরে যে সব কাজ করি, ড্রেসপাতি রেডি রেডি করি, ফার্স্টে ব্লগটা শুরু করে নিলাম। তো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থাকবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব একটা কমেন্ট কিন্তু করবা, ঠিক আছে? আর এখন যাই বহুত কাজ আছে, তো কাজ কইরা তারপরে আবার তোমাদের সামনে আসতেছি, ঠিক আছে? যাই ঘরে যাই এখন।
তো শুরু হয়ে গেল সকালের কাজকর্ম। ফার্স্টেই জানলাগুলো খুললা দিলাম। জানলাগুলো খোলার লগে লগে একটা মানে ঠান্ডা হাওয়া ঢুকছে। আর কিছু বাসন ছিল, বাসনগুলো সুন্দর করে গুছায় টুসায় রাখি গো। তো বন্ধুরা, আমি না বাইরে জাবরা ফেলাইতে আইছিলাম, আর জাবরা ফেলাইতে আইয়া আকাশটার দিকে নজর পড়ছে, এত সুন্দর লাগতেছে। আর আমি যদি এত সুন্দর একটা জিনিস দেখতেছি তোমাদেরকে না দেখাইয়া পারম নাকি কও? তো আমি দৌড়ে যাইয়া ঘরের থেকে মোবাইলটা আইন না এই যে আকাশটা শুট নিলাম। দেখো তো এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে না একটা ধোঁয়া যাইতেছে, বহু সুন্দর লাগতেছে গো। সকালের ওয়েদারটা তো এমনিই ভালো লাগে, আর আকাশটা এত সুন্দর লাগতেছে। তো তারপরে আবার ঘরে এসে যে বাসনগুলো জমা ছিল রাত্রের বাসন, ডেলি তো কই রাত্রে বাসন মাজুম, রাত্রে তো আর বাসন মাজা হয় না। তো এই যে সকালবেলাই মাজতাছি, সকালবেলা বাসনগুলো ফার্স্টে মাইজে যে স্ল্যাবটার উপরে রাখুম, তারপরে টেবিলটার মধ্যে রাখুম। এখান থেকেই কিন্তু ডাইরেক্ট বাসনে রেখে রাখা যায়, কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে না, জল থাকে বলে বাসনের মধ্যে। তো আমি এইখানে বাসনগুলো এখন উল্টায় রেখে পরে দিয়ে অল্প পরে টেবিলের মধ্যে রাখুম গো।
তো বন্ধুরা, রান্নাঘরে বহুত কাজ ছিল, মোটামুটি অনেকটা কাজ সব কমপ্লিটই করে লইছি। আর সোনিয়ার ডাকার এখনও টাইম হয় নাই, তো আমি কি করি, অল্প গরম জলটা খাই নি। আর এখন তাড়াতাড়ি কেন হয়ে যায় কত, টিফিন বানাইতে লাগে না, ও টিফিন নেয় না প্রতিদিন, কিছু খাই যাবো, ভাত উত খাই যাবো, আর ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে খাই নিবো। তো চলো আমি একটু জল টল খাই তারপরে সোনিয়ারে ডাকি। আর জলের মেশিনটা এখনও ভরতাছে, টিম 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 করে ভরতেছে, টাইম লাগে গো। এই যে গামলার মধ্যে যে এক্সট্রা জলগুলো জমা হয়, এখান থেকে এক বালতি জল নিয়ে বাথরুমে রেখে এলাম। তো জল তো নষ্ট করা যায় না না। আর গামলার থেকে যদি আমি জল না সরাইছি তাহলে মানে ফুল হইয়া একদম মানে নিচে গড়াইতে থাকে। তো এক বালতি টাইম না এখন বাথরুমে নিলাম। তো চলো তোমাদের সামনে আবার পরে আসতেছে, স্কুলের ডিউটিটাকে করে নিই। হ্যাঁ, তো বন্ধুরা, এখন বাজে 7:30, আর সোনিয়া মাত্র স্কুলে গেল। আমি আর মানে শ্যুট করি নাই ওর যাওয়াটা, তোমাদের দাদাভাই ওরে দিতে গেছে। আর আমি এখন কি করবো, আগে চাটা খামো, চাটা খাইয়া বিছনা উসনা উঠাই নেবো, উঠাইয়া এখন আর বসুম উসুম না, বইলে দেরি হয়ে যাবো গা। চাটা খাওয়ার পরে কাজকর্মে লেগে যাবো। আজকে রান্নাও করতে লাগবো। বাবা কালকে ডুগা আনছিল, দেখি ডুগাগুলো কাটতে লাগবো। ডুগা দিয়ে যদি একটু ডাইল বানাই তো ডুগা কাটতে উঠতে টাইম লাগবো না, তো ফটাফট করে চাটা খায় কাজ উজ করে নি। তোমাদের দাদাভাই দেরি আছে খাইতে, আমার তো লাগতেছে ও আসছে আবার ঘুমাইবো। অনেকদিন পরে আবার সোনিয়া স্কুলে গেল, সকাল সকাল উঠছে না, মনে হইতেছে ঘুমাইবো। ঘুমাইলে তো ঘুমাক, আর না ঘুমাইলে নাই, এটা ওর ব্যাপার না। আমি আমার চা খাওয়া খাইনি, আমি আগে একলাই খাইনি, আগে আমরা একলগে খাইতাম গো। এখন ওরও টাইম টেবিল উল্টা হয়ে গেছে, আর আমারও ঘুম ঘুম পায়, এলাকা আমি আগে আগে খাইনি। ওর লেগে কতক্ষণ বয়ে তখন গো, তো ও ঘুমায় জায়গা এসে আবার দেরি করে খাইতে, তো আমি তো আর বয়ে থাকতে পারবো না। না, আমার পুরো একদম মানে সকালে উঠলে তো আরো বেশি লাগে, একটু যদি দেরি করে উঠি তাও এত ঘুম ঘুম লাগে না, কিন্তু আজকে সকালে উঠছি না, পুরো একদম ঘুম ঘুম কিরকম অশান্তি লাগতেছে। চাটা খাইলে ঘুমটা যাইব, তার জন্য আমি স্নানও করে আইছি কিন্তু জানো, স্নান করার পরে ঘুম ঘুম ভাবটা যায় না। আর এই রুমের কন্ডিশনটা একবার দেখাই দিই, বিছনাটা দেখছো কি হালত। আর এইদিকে দেখো সোনিয়া কানের পয়রা বাক্সটা এখানে রেখে গেছে, আলনাটার অবস্থা দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো জলের বোতল, ক্লিপ, মানে এই ঘরটার কন্ডিশন খুব খারাপ। সোনিয়া স্কুলে গেছে গা তো এখন আমি ফটাফট করে গুছাই নিতে পারো, কিন্তু ওই রুমটা মনে হয় না এখন গুছাইতে পারো, কেন কি মনে হয় তোমাদের দাদাভাই এসে ঘুমাইব। ও যদি ঘুমায় তাহলে পরে ওইটা গুছামো, কিন্তু এইটা ফটাফট করে গুছাই নিম গো, বহুত বাজে লাগতেছে রুমটা। কোনটা আসলে দাগ
গেছে।
গেছে গা?
গেছে পাশে পাশে।
ধুইবা নাকি এখন গাড়িটা?
না, যাবো না। ডাক্তার আমাকে ডাক্তার যাবো না, না যাবো, গেছে অল্প আছে যাবো না।
হইব, আর চা পাকাতে লাগবো না, এবার মশা আছে। এই দেখো, ভাবছিলাম এই ঘরের বিছনাটা গুছানি হইব, কিন্তু তোমাদের দাদা ভাই কি করছে, সব তোষকের তল থেকে বাই করছে, বাই করে কাগজপত্র বাই করে তোষকটা উল্টাই দিল। এই যে উল্টানির পরে দেখো তোষকটা এখন ফোলা ফোলা লাগতেছে। আর এইদিকে দেখো আমাদের বিছনার তল থেকে জাবড়া, এগুলা এখন যেগুলা রাখবো রাখুম, আর যেগুলা লাগবো না ওগুলা সব ফালানি হইব। দেখছো কত জাবড়া। এইদিকে দেখো বিছনাপাতির হালত দেখো, হইব ফটাফট করে গোছানি হয়ে যাব। তো এই ঘরে বিছনাটা গোছানি হয়ে গেছে, এই যে কাগজপত্র সব সাফা টাফা করা হয়ে গেছে। এখন ঘর ঠর ঝাড়ু মারতে লাগবো। যা নোংরা বাইরেছে ঘর থেকে।
সারাদিন পরে তোমাদের সামনে আসলাম জানো বন্ধুরা, ওই সকালবেলা আইছিলাম, আর আসা হয় না। সারাদিন কি করলাম, কি রাঁধলাম, কি খাইলাম, কিচ্ছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে রান্না করছিলাম, তোমাদের কইছিলাম না বাবা ডুগা আনছে, তো ডুগা দিয়ে ডাইল করছিলাম আর ভাত করলা ভাজি। খাইয়া লইয়া সোনিয়াও ঘুমাই গেছিলো, আমিও ঘুমাইছিলাম। হঠাৎ করে দেখি বৃষ্টির সাউন্ড, দৌড়ে গেছি কাপড় আনছি, 10 মিনিট পরে দেখি আবার বৃষ্টি কমে গেছে। তো যেগুলা কাপড় শুকায় গেছে ওগুলো রেখে দিচ্ছি, আর 2 দিনটা একটু বেশি ভিজা ছিল আবার মেলা দিয়েছি। এত গরম দিছে গো, এতদিন বৃষ্টি দিছে না, বৃষ্টির পরে গরমটা মানে অশান্তি লাগতেছে, কিছু ভালো লাগতেছে না গো। সোনিয়া তো ওই রুমে পুরো ঘুম, আজকে আর এসি চালাইনি, রাত্রে চালামো, সবসময় চালানি যায় না না, বিলটা তো একদম ছাক্কা আইব না। আর তোমাদের দাদাভাই একলা কামানিওয়ালা মানুষ, এত বিল টিল দিব কই থেকে আমরা, আমাদের তো এত অবস্থা ভালো না না। তো চলো তোমাদের সামনে আবার পরে আসি, টুকটাক কাজ বিকালের অল্প বাকি আছে এগুলো করুম। আর আমি একটু স্নান করে এসেছি গো, থাকতে পারতাছি না একদম, মানে ঘাইমা। আর ফ্যান বন্ধ করে তো কথা কইলে মানে কইয়াই লাভ নাই গা। এত গরম আবার কেন দিল বা, বৃষ্টি মনে হয় খুব ভালো হচ্ছিল নাকি।
যাই দেখি তো কি করতেছো তুমি পাপা, দেখি কি করতেছো, কি দেখাও একবার, কি করতেছো দেখাও, দেখাও কি করতেছো দেখাও। এটা দাদুর, দেখো দেখো দেখি তো কিরকম লাগে তোমাকে, দেখাও তো পইরা, দেখো ভাঙ্গো না খালি। হ্যাঁ সুন্দর, দেখি দেখি, যা সোনিয়া দিদিকে দেখায় এসো, যাও যাও।
তো এই দোকানটাতে সোনিয়ার জন্য চশমা বানাইতেছি, কি সুন্দর না দোকানটা।
আজকে খেলা ইন্ডিয়া 10 ওভারে 118 রান করছে।
হ্যাঁ কি জিতবো?
হ্যাঁ মনে হতো 20 ওভারে মনে হয় 200 রান করে নাকি।
তাই নাকি?
হুম,
ঠিক আছে। আমাকে কাছে পয়সা ছিল না জানো, আমাকে কাছে পয়সা ছিল না চশমা আনার।
হ্যাঁ কেন
তোমার দিয়ে দিলাম না সকালে 500 টাকা?
নিয়ে যাচ্ছে? আমার কাছে তো চাইতেই পারছি।
না পরে গুগল পে করে দিছি।
হ্যাঁ
তো বন্ধুরা সোনিয়ার চশমা চশমা আনা হয়ে গেছে গা, আর এখন কাপড় জামা ছাড়ি, আর পরে যদি পারি তোমাদের সামনে একবার আসো। আজকে তো ভিডিও একদম করিই নাই, পরে দেখি, ঠিক আছে।
এটা আমার বাবারে ভাত খাইতে দিয়ে দিলাম। কি টুকাইতাছো? টুকাই না বাবা।
তোকে না মুখের ভাত পড়লে উঠে খাইতে লাগে।
আচ্ছা হ্যাঁ দেখো না
খেলা চলতেছে না? কত করছে ইন্ডিয়া?
বহুত
কি মার দিছে না?
4।
খেলাটা পরে দেখো।
রোহিত শর্মা কত করছে? ও চলতেই আছে তো।
হ্যাঁ শেষ, দেরি করে শুরু হয়েছে, বৃষ্টি ছিল। এটা কি আনছা?
দই আনছি, দই, দই নিমকি।
বাবার পেটটা দেখ একবার।
হ্যাঁ
কিছু খাও নাই?
আমি
হ্যাঁ তোমাদের দাদাভাই নিমকি আনছে, দই আনছে।
মিঠা দই।
হ্যাঁ এটা একদিন আনছিলাম না, ঈদের দিন আনছিলাম না আমরা, ভোটের দিন।
ভোটের দিন।
তোমার দিব একটু?
হ্যাঁ অল্প খামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনটা দিব, সুন্দর বাটিতে দিব।
আমিও খাবো।
তো বন্ধুরা এখন বাজে রাত্র 11টা বেজে গেছে। তোমাদের দাদাভাই খেলা দেখতেছে আর সোনিয়া হলো পড়াশোনা করতেছে, আর আমি না ভিডিও করছি ঠিক আছে, কিন্তু মানে শেষটা করা হয় নাই। তো এখন এডিট করতে গেছি, দেখি ভিডিও এন্ডিং করা হয় নাই, তো এখন এন্ডিং করে দিই। তো বন্ধুরা ভিডিওটা আজকের জন্য এইটুকুনি, দেখা হবে আরেকদিন একটা নতুন ব্লগে। টাটা, কালকে সকালে আবার দেখা হইব, ঠিক আছে, বাই বাই।